সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা কেবি ফ্যামিলি মেম্বার। শুভ বিকেলবেলা, তোমাদের সাথে বিকেলবেলায় ব্লগটা স্টার্ট করছি ছাদে এসে বাড়ির। তো আজকে আমি একটা জায়গায় যাব, তা একটা নেমন্তন্ন আছে মনসা পুজো। তা কোথায় যাব না যাব সব শেয়ার করবো তোমাদের সাথে। বাড়ি থেকে এখন ইন্ট্রোটা দিয়ে নিলাম, দিয়ে আমি বেরোবো। বেরিয়ে যেখানে যাবো তোমাদের সাথে দেখা হবে, যা যা করবো সব দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। চলে এলাম স্টেশনে। তা অনেকক্ষণ আগেই যাওয়ার কথা ছিল, তা অনেকক্ষণ আগেই যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। তা এখন খড়দা দিয়ে ট্রেন ধরবো। অন্যদিন তো মানে যাই কৃষ্ণনগর বলো, মানে ওইদিকে শান্তিপুর, বিভিন্ন জায়গায়। তা আজকে কিন্তু যাবো হচ্ছে শিয়ালদার দিকে, যেখানে আমার ইনভাইট আছে। তা কোথায় যাচ্ছি চলো স্টেশনে নেমে তোমাদের সাথে কথা হবে। তা এখন শিয়ালদা দিয়ে দেখি ট্রেন কখন আছে। এই মাত্র একটা থ্রু ট্রেন গেল। তা খড়দায় রয়েছি আমি এখনও, অনেকটা দেরি হয়ে গেল আমার। তা এখন ট্রেন ধরবো খড়দা দিয়ে, ধরে শিয়ালদার দিকে যাব। যে স্টেশনে নামবো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তারপরে যেই বাড়িতে যাবো পুজোর জন্য তোমাদের সাথে সব দেখাবো। চলো যেখানে যাবো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। যেখানটায় যাবো সেখানে এসে গেছি প্ল্যাটফর্মে। খড়দা থেকে ট্রেন ধরে চলে এলাম বিধাননগর। শিয়ালদার দিকে এসে বিধাননগর রোড, এই যে স্টেশন বিধাননগর চলে এলাম। এবার আমি যাচ্ছি যেখানে আমার ইনভাইট আছে সেখানে। চলো তাটা দিয়ে যাবো না, পুরো সরু জায়গা জঙ্গল টাইপের, তো ওইখান দিয়ে যাবো এখন। তো চলো, অনেকদিন আগে এসেছিলাম, এক বছর আগে মনে হয়। তা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। অন্ধকার আছে এখনো, মনে হয় ভিডিও করাও যাবে না ঠিকঠাক। করতে পারলে করবো, নাহলে পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখনই অন্ধকার হয়ে যাচ্ছে। চলো গিয়ে ওখানে দেখা হবে। আর আমি যাবো এই যে এখান দিয়ে, দেখো কি অবস্থা। এখান দিয়ে আমি যাব, এই জায়গার ওপর দিয়ে যাব। নিচে খাল, অন্ধকারে যতটা দেখাতে পাচ্ছি। আর এই যে সেই বিধাননগর ব্রিজ, এর পাশ দিয়ে আমি এখন যাচ্ছি। খালটাও দেখো, বিরাট খাল। এখন যাচ্ছি, আরও লোকজন যাচ্ছে। চলো নামবো গিয়ে। অনেক অন্ধকার আছে তাই জন্য এখান দিয়ে নেমে গেলাম, যেতে অসুবিধা হবে। এখানে মায়ের মন্দিরে পুজো হচ্ছে দেখো। এখন আমি এই বাজারের মধ্যে দিয়ে যাব, দু নম্বর নেহেরু কলোনি। তোমাদের সাথে শেয়ার করবো যেখানে যাচ্ছি। এই যে এই রাস্তা দিয়ে যাব। আগেরবারও যখন গেছিলাম এই রাস্তা দিয়েই নেমে গেছিলাম এই ব্রিজ দিয়ে, কিন্তু আরেকটু টপকে নামলে একদম সিধে হয় ভোলাদার বাড়ি। যেখানে যাচ্ছি ভোলাদার বাড়ি পুজো, তা মনসা পুজোয়। তা আমি এটা দিয়ে নামলাম, একটু ঘুরতে হবে, হ্যাঁ একটুখানি, কোনো ব্যাপার না। যাওয়ার পথে একটা হসপিটাল আছে, এখন তো হসপিটালগুলো, এটা হসপিটাল আছে এলাকার, দেখে নাও। এখানে না কোথায় একটা ঠাকুর বানায়, এখানে মাটির কাজ হয়, দেখো মাটির কাজ হচ্ছে। তা আমরা এই লাইনটা টপকে গেছিলাম আগের বার, এই লাইন টপকে এখন যাব। এই লাইনটা টপকে গিয়ে ডান হাতে, এইবার চিনতে পেরে গেছি। আর ও পাশ দিয়ে সিধে চলে গেলে ভোলাদার বাড়ি পেয়ে যেতাম সোজা। তো ভোলাদার বাড়ি এই কাকা, এক কাকা আসছিলো, দেখিয়ে দিল দু নম্বর কলোনিটা। চিনি, বাট অনেকদিন পরে এলাম বলে ভুলে গেছিলাম। সাহায্য করলো সেই কাকা, আমাকে সাহায্য করলো নিয়ে আসতে। এখন হ্যাঁ হ্যাঁ ওই কাকার বাড়িও এখানে না, ওই জন্য কাকা সাহায্য করলো। Thank you কাকা। এই বাড়িটাতেই খুঁজছি, বাড়ির সামনে দিয়ে ঘুরছি কিন্তু বুঝতে পারছি না। ওই যে ভোলাদা ওপর থেকে এ করছে, ডাকছে। তা এখন যাই, গিয়ে একই জায়গাতেই ঘুরছি চোদ্দবার বারবার ওপরে যাই। ভোলাদা আমাদের যার বাড়ি এসছি, বাপরে বাপ, এইখানে এসে ঘুরছি কেন। এই যে মাকে দেখে নাও তোমরা, মা মনসা মায়ের পুজো হয়েছে এখানেই।
এই এই লাইভ দেখাচ্ছে।
কিন্তু আমাদের শাহবাবু রয়েছে, সবাই চলে গেছে, আবার নীলয়দাও রয়েছে, আর সবাই বেরিয়ে গেছে আমাদের, আর কেউ নেই। আমি এইমাত্র এলাম কাজ বাজ সেরে। চলো পরে সব দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি ওপরে, ওপরে এই যে সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, সিঁড়ি দিয়ে এখন ওপরে যাচ্ছি। ওই প্রসাদের যেখানে আয়োজন হয়েছে দেখতে থাকো। এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি এখন, যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে সেখানেই যাচ্ছি ছাদে। তাই এইমাত্র জাস্ট এসে পৌঁছালাম। চলো, সো এখানেই প্রসাদের ব্যবস্থা আছে খাওয়ানোর ছাদে। এখানে রান্না বান্না হয়েছে সব, দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো গাইস দেখো প্রসাদ দিয়ে দিল নীলাইদা, নীলাইদা এসছে। এ নীলাইদা এদিকে তাকাও। নীলাইদা, আমি আর শাহবাবু বসেছি, তো প্রসাদ দিল। তা প্রসাদ প্রসাদ খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার ভিডিওটা স্টার্ট করব। তো গাইস প্রসাদ খাওয়া স্টার্ট করে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। তা খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার ভিডিওটা স্টার্ট করব।
আর ওর মেয়েটা হচ্ছে বেলগাছিয়া। আপনাদের দোকানের কথা ওই বলেছে যে ওই দোকানে ভবা পাগলার মূর্তি আছে, ছবি আছে, ওই ভবা পাগলা শিষ্য। আমি আবার শুনলাম, তারপর আমি জানতাম না যে আমি ভাই, পরে আমি গিয়ে আপনার সঙ্গে আলাপ করতে আমি ভুলে গেছি, আমি একটা পাকার জিজ্ঞেস করতে দিতে পারিনি, একদিন দেখা হয়েছে তো। হ্যাঁ, আমি দমদম প্রতিদিন বলছি এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি উনি বসে আছেন। আপনার বাড়ির সামনে চলে গেল, এই চলে যাবে।
দাদার বাড়ি থেকে এবার বেরিয়ে যাচ্ছি আমরা
এই
এখন ট্রেন ধরে বাড়ি যাওয়ার পথে।
কালকে আসলাম না।
তো গাইস আমি ওই এই রাস্তা দিয়ে এসে এখান দিয়ে খালি ঘুরছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে ওই সাইড দিয়ে যাচ্ছি। যে প্লেন রোডটা বলেছিলাম অন্ধকার, ওখান দিয়ে আসিনি আজকে। তা এখানেও একটা সামনে মনসা মন্দির ছিল, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না বলে তাড়াতাড়ি এসেছি। এখানে একটা মায়ের মন্দির, স্টেশনের দিকে একটা লোকনাথ বাবার মন্দির পড়লো দিয়ে, আর শর্টকাটে গেছিলাম যাওয়ার সময়, ওদিক দিয়ে রাস্তাটা অন্ধকার যাইনি। তো এখন উল্টো দিক দিয়ে আবার যাচ্ছি, এলাম একদিক দিয়ে, আবার এটা একটা নতুন রোড আর একটা শর্টকাট রোড, ওখান দিয়ে যাচ্ছি না কেন এখন জঙ্গল টঙ্গল আছে তো, শর্টকাটে অন্ধকার স্লিপ ফ্লিপ, ওই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন স্টেশনের দিকে। গিয়ে এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি যাওয়ার পথে আমরা তিনজনে এখন যাচ্ছি। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইজ কালকে তো ভিডিওটা মনসা পুজোয় গেছিলাম বিধাননগরে, দেখালাম যে বাড়ির পুজো, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে পরের দিন ভিডিওটা আমি বাড়ি এসে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখাবেন নতুন কোনো ভিডিও।